আমরা আজকে সুন্দর একটি জায়গা দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসছি। আপনারা সঙ্গে থাকবেন, আশা করি সবার ভালো লাগবে। আপনারা ধীর স্থির সহকারে সবাই ভিডিওটি দেখবেন এবং খুবই একটা সুন্দরতম স্থানে নিয়ে যাব আপনাদেরকে। আশা করি ভালো লাগবে, সঙ্গে থাকুন। কি সুন্দর প্রকৃতির মাঝে নিজেকে শান্ত এক নিরিবিলি পরিবেশে খুব ভালো লাগছে। আসলে এমন প্রকৃতির মাঝে রাখলে নিজেকে খুব ভালো মনে হয় এবং ফ্রেশ মনের মানুষ মনে হয়। গাইস, আপনারা সঙ্গে থাকবেন। আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত জায়গাটিতে। আপনারা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। চারিদিকে অপরূপ সৌন্দর্য। আমি এর আগে এসেছিলাম, তখন এটা বন্ধ ছিল, আমি ঢুকতে পারিনি, তাই চলে গেছি। চতুর সাইড দেখেন। চলুন গাইস, ভিতরে দেখাই, আপনারা সঙ্গে থাকুন। ভিতরটা সুন্দর পরিবেশ। আজকে চলে আসছি ভেদামারী পুটিমারি, এটা মিরপুর থানার অধীনে একটি মাদ্রাসাতে, পাঁচবাড়িয়া সিদ্দিকী আলিম মাদ্রাসা। আমরা আজকে ভেদামারীর মাদ্রাসায় আসছি। এটা হচ্ছে মসজিদ প্রাঙ্গণ, এটা অজুখানা। অজুখানাটা একটু দেখাই, অনেক সুন্দর জায়গা। ওদিকে আছে বাথরুম। মসজিদটা অনেক সুন্দর। আল্লাহর কি অপরূপ সৃষ্টি, মানুষকে দ্বারাই করানো। আচ্ছা, এদিকে আসো, আমি আরো দেখাই কি সুন্দর মসজিদ। অনেক শীতল, মসজিদগুলো অনেক শীতল হয়, অনেক ভালো লাগে। এটা পুরা মসজিদ এসি করা। আমরা চলে আসছি। এটা হচ্ছে ভেদামারী। আমরা মসজিদের ভিতরটায় ঢুকি, দেখি। এসি করা। আসসালামু আলাইকুম। আমরা আসলে একটা ব্লগ নিয়ে আসছি। তো মানে আপনাদের এই মসজিদ সম্পর্কে, মানে আগে তো এত উন্নত ছিল না মসজিদ, মানে এখন আসলে অনেক। এটা মিরপুর থানার অধীনে তো? মিরপুরের অধীনে। আচ্ছা আচ্ছা। এর আগে একদিন আসছিলাম, তো আপনার মসজিদ খোলা ছিল না, পরে ভিডিও করিনি। দেখলাম আজকে সময় পাইছি, পুরা মসজিদটা একটু ঘুরিয়ে দেখাও।
আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি, মানুষের হাত দিয়ে গড়া এই মসজিদ দেখতে কতই না সুন্দর।
আমরা দেখাতে চলেছি আপনাদের এটা ভেদামারী মসজিদ প্রাঙ্গণ। তো এখান থেকে আমরা এখন মাদ্রাসাটা পুরোটা দেখাবো আপনাদের। এটা মসজিদটা পুরোটা এসি করা, আগে আসলে এত উন্নত ছিল না, যুগের সাথে সাথে মানুষ পরিবর্তনশীল। তো এখানে আসলে ভালো লাগে। এটা ভেদামারী পাঁচবাড়িয়া সিদ্দিকী আলিম মাদ্রাসা। এটা 1968 খ্রিস্টাব্দে, উপজেলা মিরপুর উপজেলা। দেখাও, পুরাটাই দেখাও। আজকে আসছি এখানে। এটা মিরপুর থানার অধীনে, কুষ্টিয়া জেলা মিরপুর থানা। এটা চারতলা ভবন বৈশিষ্ট্য।
মাদ্রাসা আজকে রানিং, আমরা রানিং মাদ্রাসায় আছি। সব সমস্ত ক্লাসরুম সবকিছু খোলা, মাদ্রাসা সমস্ত কক্ষ খোলা। এই পাশেও মাদ্রাসার স্থান। আসো, এই পাশটা দেখাই দিচ্ছি। এখানে কবরস্থান, কবরস্থানটা দেখো। ভেদামারী কবরস্থান। ঝোড়গুলা সব কাটছে, আগে বহুত ঝোড় জঙ্গল ছিল। ভালো একটা জায়গা। চলো এই সাইডটা দেখো। এখানে শিশু ইয়ে থেকে সমস্ত শ্রেণীর লোক এখানে পড়তে পারবে। এটা বেশি একটা বোর্ডিং এখানে থাকে। এক জায়গা থেকে ঘুরে দেখো।
ঠিক আছে, আমরা এখানে ভালোই লাগলো আজকে ঘুরিয়ে সব দেখাই দাও। ঠিক আছে, চলো। যদিও অনেক গরম রোদ, কিন্তু এই গরম রোদ পরিশ্রম সবই ভালোবাসার জন্য করা। মানুষের ভালোবাসা, আন্তরিকতা, একটা লাইক, একটা কমেন্ট, একটা ভিউ, এটার জন্য আসলে এত কিছু করা। আমরা এখন বের হয়ে যাব।
আজকে এই পর্যন্তই, ভিডিও শেষ করব। আমরা ভেদামারী মাদ্রাসা দেখে দিয়ে দিলাম, আজকে দেখানো শেষ ভেদামারী জামে মসজিদ। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।